আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নগর কৃষি খামারে আজকে আরেকটি নতুন সংযোজন করতে যাচ্ছি। সেটা ইতিপূর্বে আমরা কখনোই আপনাদেরকে জানানো হয়নি। এটা কোনো খামারি ভাইদের জন্য না, এটা আমাদের নগর কৃষি খামারের আশপাশে যারা আছেন, যারা দক্ষিণ খান, উত্তরা দক্ষিণ খানের আশপাশে আছেন বা উত্তরার আশপাশে আছেন, তাদের জন্য এই মেসেজটা। সেই মেসেজটা হলো, আপনারা যারা অর্গানিক খাবারের ডিম খেতে চান, দেশি মুরগির, পরিপূর্ণ দেশি মুরগির অর্গানিক, আমি অর্গানিক বলবো না, সেমি অর্গানিক বলবো, সেমি অর্গানিক দেশি মুরগির ডিম খেতে চান, তারা এখন আমাদের কাছে স্বল্প সংখ্যক কিছু ডিম পাবেন। যে ডিমগুলো আমরা মূলত নতুন মুরগির ডিম, যে ডিমগুলো আমরা বীজ ডিম হিসাবে চিহ্নিত করি না, নতুন মুরগির ডিম, আমাদের পর্যাপ্ত নতুন মুরগির ডিম পাচ্ছে, সেই মুরগির ডিমকে আমরা এখন খাবারের ডিম হিসাবে বাজারের চলমান মূল্য থেকে একটা মিনিমাম মূল্য কম রেখে আমরা গ্রাহকের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা চালাচ্ছি। যারা যারা আগ্রহী তারা আমার ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণরূপে একটা পাহাড়ি ব্রিড এবং দেশি ব্রিডের ডিম। যে মুরগিকে আমরা খাবার খাওয়াই আপনারা দেখলে বুঝতে পারবেন, যেটা সম্পূর্ণরূপে আমাদের নিজস্ব তৈরি করা ফিড। এটা কোনো আর্টিফিশিয়াল ফিড না বা কোম্পানির ফিড না, এখানে সম্পূর্ণ নিজেদের হাতে তৈরি করা ফিড। দেখেন আমাদের দেশি মুরগিগুলো, এখানে পাহাড়ি মুরগির, তারপরে এই দেশি মুরগির ডিমগুলো আমরা মূলত এখন পর্যাপ্ত পরিমাণ নতুন মুরগির ডিম পারতেছে এবং এই ডিমগুলো কি আমরা আপনাদের মাঝে খাবার ডিম হিসেবে তুলে ধরতে চাচ্ছি। এই যে আপনাদের দেশি ব্রিড পাবেন, যেই ব্রিডটা নিয়ে আমরা কাজ করতেছি এটা সম্পূর্ণরূপে দেশি পাহাড়ি একটা ব্রিড। এই যে ব্রিডের সম্পূর্ণরূপে অর্গানিক যে ডিমগুলো, এটা অর্গানিক বললে ভুল হবে, সেমি অর্গানিক। বাজারে যে গতানুগতিক যে ডিমগুলো আপনারা পাচ্ছেন সেই ডিম থেকে অনেক গুণগত মান ভালো। আপনারা পরীক্ষা করার জন্য একটিবার নিয়ে আপনারা দেখতে পারেন, পরখ করে দেখতে পারেন যে ডিমের গুণগত মান আমরা বাজারের চলমান মূল্য থেকে কিছুটা মূল্য আমরা কম রাখতে যাচ্ছি, কারণ আমরা ডিরেক্ট কোনো মিডিয়ার মাধ্যমে না, সরাসরি এই ডিমগুলো আপনাদের হাতে হাতে পৌঁছে দিব। এটা উত্তরার আশপাশের যে সকল গ্রাহক আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, তাদের অগ্রাধিকারটা দেওয়া হবে। এরকম অথেন্টিক দেশি মুরগির ডিম যারা পেতে যাচ্ছেন। তারপরেও অনেকে আমি বলে দিব, যারা ফার্মি মুরগির ডিম পেতে যাচ্ছেন খাবারের জন্য, ফার্মি মুরগির ডিম, তা তাদেরকেও আমি খাবারের ডিম দিতে পারবো। পাশাপাশি অস্ট্রোলাপের ডিমটাও আপনারা খেয়ে দেখতে পারেন, এটাও দেশি মুরগির মতোই একটু স্বাদ, কিন্তু সাইজটা একটু বড়। এই ডিমটার সাইজটা বড় এবং পরিপূর্ণ স্বাদ দেশি মুরগিরই নেয়। আপনারা টেস্ট পারপাস একবার নিয়ে খেয়ে দেখতে পারেন যে বর্তমান চলমান বাজারে যে ডিমগুলো আপনারা খাচ্ছেন আর আমাদের ফার্মের যে ডিমগুলো, যেগুলো খাবার উপযোগী ডিম, যেগুলো বীজ ডিম নয়, সেই ডিমগুলোই আমরা আপনাদের মাঝে খাবারের জন্য রেডি করছি এবং এটা স্বল্প সংখ্যক, সবসময় এত হয় না, স্বল্প সংখ্যক ডিম যেটা হয় আমাদের লিমিটেশন কিছু গ্রাহকদের হাতে আমরা তুলে দিতে চাচ্ছি। এখন কারা কারা আমার এই ডিমগুলো স্বাদ নিতে চাচ্ছেন বা পরীক্ষামূলকভাবে তারা তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা দশ পিস, বারো পিস, বিশ পিস মুরগির ডিম আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ধারাবাহিকভাবে। এটা একটা সম্পূর্ণরূপে একটা অর্গানিক ফার্মের মতোই বলা চলে। সম্পূর্ণ নিজের উদ্দেশ্য, পরিবারের চাহিদা মেটানোর জন্য ফার্মটা রেডি করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা পর্যাপ্ত ডিম পাচ্ছি, যে ডিমের অধিকাংশটা বীজ ডিম হিসাবে আমাদের সিলেকশনে চলে যায়। যেগুলো নতুন মুরগির ডিম বা যেগুলো মুরগির ডিমগুলো বীজ ডিম হিসাবে সিলেকশন হয় না, যেগুলো সাইজ মূলত অতিরিক্ত বড় হয়ে যায় বা অতিরিক্ত ছোট হয়ে যায়, সেগুলোকে আমরা খাবারের ডিম হিসাবে রেডি করে থাকি। আমরা নিজেরা এতদিন খেতাম, এখন ডিমের পরিমাণ অনেক বেশি আসতেছে, যার দরুন আমরা স্বল্প সংখ্যক ডিম আমরা বা গ্রাহক পর্যায়ের হাতে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের মাঝে প্রতিবেদনটা তুলে ধরলাম। যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমান দেশি মুরগির ডিম বাজারে যেই দামে আপনারা পাচ্ছেন তার থেকে কিছুটা হলে দাম আমি আপনাদেরকে কম রাখার চেষ্টা করব, কারণ আমি নিজেই এটা উৎপাদন করি, যার ফলে আমার মাঝখানে কোনো মিডিয়া নাই। তার দরুন আপনারা একটা মিনিমাম দামে উভয়ই একটা উইন টু উইন একটা ট্রানজেক্ট করার মাধ্যমে আমরা এই ডিমগুলো আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। আপনারা একবার এটাকে নিয়ে পরখ করে দেখতে পারেন, যদি আপনাদের ভালো লাগে আপনারা এটা কন্টিনিউ আমাদের সাথে ফার্মের সাথে অ্যালাইন হয়ে সবসময় আমাদের ফার্মের অথেন্টিক ডিম বা সেমি অর্গানিক বলেন, এই ডিমগুলো আপনারা খেতে পারবেন।